বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের অষ্টম রাশি হল বৃশ্চিক রাশি, যার অধিপতি গ্রহ হল মঙ্গল। বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের প্রধানতম বৈশিষ্ট্য হলো এনারা জীবনে সফলতার পথে ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যায় এবং সফলও হয়। এটাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের প্রধানতম চারিত্রিক বৈশিষ্ট্য। তাই আমরা জানি বৃশ্চিক রাশির মানুষরা আপনারা কোথাও না কোথাও জীবনে পড়তেও শিখেছেন, আবার উঠতেও শিখেছেন এবং উঠে পড়ে এরপর জীবনকে বদলাতে চলেছেন আগামীর দিনগুলিতে। তবে বৃশ্চিক রাশি বা scorpio রাশির জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই তাদের মনে একটা প্রশ্ন সবসময় ঘুরপাক খেতে থাকে যে ভগবান কেন বৃশ্চিক রাশির মানুষদেরকেই সবথেকে বেশি কষ্ট দেয়, সবথেকে বেশি পরীক্ষা নেয় তাদের জীবনে। যখন কোনো ব্যক্তির জীবনে ভালো ও খারাপ কোনো কিছু ঘটে তখন সেই রাশির ব্যক্তির জীবনে গ্রহ নক্ষত্রের ভূমিকা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হয়। যখন কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে গ্রহের অবস্থান অনুকূল হয়, শুভ হয়, তখন তার জীবন সব দিক থেকে শুভ ফলগুলি ঘটতে থাকে। কিন্তু যদি গ্রহের অবস্থান জন্মকুণ্ডলীর সাপেক্ষে প্রতিকূল হয়, অশুভ হয়, তখন তার জীবনে নেগেটিভ ফলগুলি ঘটতে থাকে, কষ্ট নেমে আসতে পারে সেই ব্যক্তির জীবনে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে নভেম্বর মাসের এই দ্বিতীয় সপ্তাহ থেকে অর্থাৎ বারোই নভেম্বর, তেরোই নভেম্বর এবং চোদ্দোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে আগামী পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশি রাশির সাপেক্ষে এই সময়কালের মধ্যে সপ্তমভাবে বসে থাকা সূর্য কিন্তু প্রবেশ করতে চলেছে বৃশ্চিকের দ্বাদশে। আর ঠিক তখন থেকেই বৃশ্চিক রাশির জন্য সৃষ্টি হতে যাচ্ছে পঞ্চগ্রহ সমন্বয়। এক্ষেত্রে রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু একত্রে অবস্থান করবে বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের সাপেক্ষে। সৃষ্টি হবে পাঁচটি গ্রহের যোগ। তবে বৃশ্চিক রাশির আসল খেলাটা শুরু হচ্ছে ঠিক এই জায়গা থেকেই। দু হাজার পঁচিশের অন্তিম পর্যায়ে এসে নভেম্বর এবং ডিসেম্বর সময়কালের মধ্যে রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ ঘটছে বৃশ্চিক রাশির চতুর্থ ভাব অর্থাৎ কুম্ভ রাশির লগ্নে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করতে চলেছেন বৃশ্চিক রাশির সাপেক্ষে পঞ্চম ভাবে। বৃশ্চিক রাশির চতুর্থের এই রাহুর দ্বাদশের দৃষ্টি, যা আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের ছোটোখাটো কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে, যেটা কিন্তু বৃশ্চিক রাশির জন্য আগামী দিনগুলিতে ভীষণ গুরুত্বপূর্ণ। অন্যদিকে বৃশ্চিক রাশির পঞ্চমে বসে থাকা এই শনিদেব দীর্ঘদিন পর সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবেই। যে সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলিকে ফিরে পাওয়ার সম্ভাবনা বৃশ্চিক রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে খেয়াল রাখতে হবে আর যেন আমরা নতুন করে কোনো কিছু থেকে কোনো মানুষের দ্বারা নতুন করে প্রতারিত না হই। কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, ব্যবসা কিংবা অর্থনৈতিক দিক থেকে বারংবার প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে বৃশ্চিক রাশির জীবনে পুনরায় যে আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন আমরা প্রতারিত না হই।
তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে নভেম্বর এবং ডিসেম্বর হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বিশেষ সাবধানতা। রাহু যেহেতু বৃশ্চিকের চতুর্থ অবস্থান করছে, তাই রাহু হলো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের অর্থনৈতিক ক্ষতি এবং খরচ খরচা ও বিলাসিতা বৃদ্ধির ঘর। তাই এই জায়গাটায় সতর্ক থাকতে হবে। আগামী সময়কালের মধ্যে রাহু আপনার রাশি হিসাবে চতুর্থ থেকে দ্বাদশের দৃষ্টি, তাই হয় অর্থনৈতিক বিলাসিতাটাকে বাড়িয়ে দেবে কিংবা আপনাদের অর্থের ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক পরিস্থিতির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষদেরকে অবশ্য অবশ্যই করতে হবে। বৃশ্চিকের ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, যেহেতু শনি আপনার পঞ্চমে রয়েছে এবং রাহু চতুর্থে, তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটি এইগুলি বৃদ্ধি পেতে পারে। হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া কিংবা যে কোনো মানুষজনের সাথে কথা বলার দিক থেকে সামঞ্জস্য বজায় রাখতে না পারা, যার কারণে তর্ক বিতর্ক মনোমালিন্যে জড়িয়ে পড়া। তাই এই জায়গাগুলিতে নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমানের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা বৃশ্চিক রাশির মানুষদেরকে অবশ্য অবশ্যই করতে হবে। এরপর আসা বৃশ্চিক রাশিকে কেতুর প্রভাব। কেতুকে সন্দেহের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। কেতু অবস্থান করছে বৃশ্চিক রাশির দশম ভাবে। যেহেতু কেতুকে সন্দেহের কারক গ্রহ হিসাবেই বিবেচনা করা হয়, তাই প্রেম, ভালোবাসা কিংবা দাম্পত্যের জায়গায় কোনো অবৈধ সম্পর্কে বা গোপন প্রেমে জড়িয়ে পড়তে পারেন, যার কারণে কিছুটা নাম খারাপ হওয়া কিংবা বদনামের ভাগিদার হওয়া, এই বিষয়গুলি আগামী দিনগুলিতে বৃশ্চিকের ক্ষেত্রে ঘটতে পারে। তাই অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের খুবই প্রয়োজন রয়েছে। অন্যদিকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী সতর্কতাটি হলো, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে যে কোনো ক্ষেত্রে যে কোনো পরিস্থিতিতে সঠিকভাবে সিদ্ধান্ত না নেওয়ার কারণে বেশিরভাগ সময় আপনার সফলতা পেতে বাধা হয় কিংবা সফলতা প্রাপ্তিতে নানা রকম দেরি হয়ে যায়। তাই যাই কাজই করুন সঠিকভাবে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন। যে কোনো ক্ষেত্রে টাকা পয়সা অ্যাডভান্স করার দিক থেকে হোক, হুট করতে টাকা পয়সা অ্যাডভান্স করে দিলেন চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে, কিংবা সেই জায়গায় টাকাগুলি ফেঁসে গেলেন আর আদায় করতে পারছেন না, এইরকম কিছু সম্ভাবনাও কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে মাঝে মধ্যেই লক্ষ্য করা যায়। তাই এই জায়গাটাতে অবশ্যই সতর্কতা, সচেতনতার প্রয়োজন রয়েছে। এরই পাশাপাশি বারোই নভেম্বর, তেরোই নভেম্বর এবং চোদ্দোই নভেম্বর থেকে আগামী কুড়ি নভেম্বর সময়কালের মধ্যে কর্মের জায়গায় কিছুটা গোলযোগ দেখা দেবে। অফিসের বস কিংবা যেই জায়গায় কর্মের সাথে যুক্ত থাকুন সেই জায়গায় কলিগ কিংবা যে কোনো ব্যক্তিত্বের সাথে তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, কোনো মনোমালিন্যে জড়িয়ে পড়া কিংবা অন্য লোকের দোষ দায়ভার যত ভুল করুক, যত দোষ যত দায়ভার আপনার উপর এসে পড়তে পারে বিনা কারণে, বদনামের ভাগিদার হতে পারেন। এই জায়গাটাতেও সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করা উচিত। এরই পাশাপাশি যেহেতু চতুর্থে রাহু, পঞ্চমে শনি, তাই যে কোনো ক্ষেত্রে একটা অলসতা, একটা লেজিনেস ভাব দেখা দেবে। যে কোনো ক্ষেত্রে আজ করব কাল করব করে কাজগুলি সঠিক টাইমে করা হয়ে উঠবে না, পেন্ডিং থেকে যাবে। এইরকম কিছু সমস্যা বৃশ্চিকের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। এই জায়গাগুলোতে অবশ্যই সতর্কতার প্রয়োজন রয়েছে। অন্যদিকে পঞ্চমে শনি, তাই যাদের সন্তান রয়েছে সন্তানরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে, ভুল পথে যেতে পারে। তাই সন্তানরা কোন সঙ্গে মিশছে সেই জায়গাটা লক্ষ্য রাখা বৃশ্চিকের জন্য অবশ্য অবশ্যই জরুরি।
অন্যদিকে বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী সাবধানতাটি হলো যে কোনো কিছুর ক্ষেত্রে যে কোনো কাজ শুরু করার ক্ষেত্রে লোকে কি বলবে, লোকে কি ভাববে, এইরকম কিছু চিন্তা ভাবনা, এইরকম কিছু দুশ্চিন্তা করার কারণে যে কোনো কাজ শুরু করতে গিয়েও আপনারা পিছিয়ে আসছেন লজ্জায়। তাই এই সমস্ত ক্ষেত্রে যে কোনো কাজ শুরু করার ক্ষেত্রে নিজস্ব যুক্তি বুদ্ধির দ্বারা দৃঢ় সতর্কভাবে এগিয়ে যান, লোকের কথায় কান দেবে না, তাহলে কিন্তু জীবনে সফলতার পথে এগিয়ে যেতে পারবেন। তবে বৃশ্চিক রাশি হিসাবে যে পঞ্চগ্রহের সমন্বয় সৃষ্টি হচ্ছে, যার ফলে যে সমস্ত জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে, কি কি? প্রথমত যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। বৃশ্চিক রাশির বিশাখা, অনুরাধা কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এতদিন আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, অবহেলা কিংবা লাঞ্ছনা যে পেয়েছেন সেই জায়গা থেকে পরিবর্তন আসছে। সম্পর্কের জায়গায় পঞ্চগ্রহের সমন্বয়ের কারণে আমূল পরিবর্তন আসতে চলেছে। অবশেষে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে একটা অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃশ্চিকের ক্ষেত্রে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। যে কোনো বৃশ্চিক রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার একটা প্রবণতা, এটা কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। বৃশ্চিকের ক্ষেত্রে পঞ্চগ্রহ সমন্বয়ের কারণে দেবগুরু বৃহস্পতির প্রভাবে আগামী সময়কালের মধ্যে আপনাদের ফিনান্সিয়াল স্টেবিলিটি সেটা কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যার মারফত পারিবারিক কিছু আর্থিক সচ্ছলতা আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। তাই মানি horoscope বা ফিনান্সিয়াল horoscope টা নভেম্বর থেকে ডিসেম্বর অর্থনৈতিক পরিস্থিতি অভূতপূর্ব উন্নতি এবং ধনযোগ আসতে চলেছে। আগামী দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে আনবেই, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি এবং প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালের মধ্যেই আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময়, ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম এবং মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে এরপর দূর হয়ে যাবেই। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপা এরপর ধীরে ধীরে দূর হতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশির মানুষদেরকে অনুরোধ করবো, কমেন্ট বক্সে অবশ্যই আবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পঞ্চগ্রহ সমন্বয়ের প্রভাবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল নবপঞ্চ মালব্যযোগ। এই ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশির সাপেক্ষে অষ্টমে এবং নবমে অবস্থান করছে মঙ্গল। সেখান থেকে বৃশ্চিক রাশির প্রথম ঘরে, তৃতীয় ঘরে এবং পঞ্চম ঘরে বৃহস্পতির কৃপা দৃষ্টি পড়তে চলেছে, যার কারণে বৃহস্পতি হলো বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক, এই সমস্ত কিছুই হলো দেবগুরু বৃহস্পতির হাতে। তাই বৃহস্পতিদেব যতদিন পর্যন্ত নভেম্বর ডিসেম্বর সময়কালে আপনার রাশি হিসাবে কে শুভভাবে অনুকূলভাবে আসছে ততদিন পর্যন্ত বৃশ্চিক রাশির মানুষদের মধ্যে বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, তীর্থযাত্রা, ধর্মের প্রতি ভক্তি, গুরুজনদের প্রতি শ্রদ্ধা, ভক্তি, সেবা বিভিন্ন কিছুতে ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে দেখা যাবে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমা জালে জড়িয়ে গিয়েছিলেন সেই জায়গা থেকে এরপর যদি চিন্তা ভাবনা করেন আপনার পক্ষে মামলার রায় শুভ এবং অনুকূলভাবে আসতে চলেছে। আগামী সময়কালের মধ্যে যদি কোনো মামলার রায় বা হিয়ারিংয়ের ডেট থাকে নভেম্বর কিংবা ডিসেম্বর, আপনার পক্ষে অনুকূলে, আপনার পক্ষে শুভভাবে আসতে চলেছে। এরই পাশাপাশি অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের পথেও গুরুত্বপূর্ণ এবং শুভ পরিবর্তন আনছে। বৃশ্চিক রাশির মানুষকে ধার্মিক করে তুলবে। যেই ধর্মের মানুষ হন নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা সেটাও বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি যেহেতু প্রত্যেক রাশির বার্চাতে নৈসর্গিক শুভ গ্রহ, তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটি শুভ গ্রহে বৃশ্চিক রাশির অষ্টমে দৃষ্টি প্রদান, যার কারণে বৃশ্চিক রাশির মানুষদের বিভিন্ন ক্ষেত্রে শুভত্বের কিছু ইঙ্গিত দিতে চলেছে। তাই বৃহস্পতিদেব এমনই একটি গ্রহ, তাই এতদিন যে সমস্ত জায়গায় বৃশ্চিক রাশির মানুষরা অসফল হয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতেই পারছিলেন না, সেটা ব্যবসা হোক, নতুন কোনো প্রজেক্ট শুরু হোক, নতুন কোনো চাকরি প্রাপ্তির ক্ষেত্রে শেষ মুহূর্তে গিয়ে ইন্টারভিউয়ে গিয়ে বাদ চলে যাচ্ছিলেন, বারংবার আপনি কিন্তু ফিনিশিং লাইন ক্রস করতে পারছিলেন না যে কোনো সফলতা প্রাপ্তির জায়গায়, এরপর সেই জায়গায় এগিয়ে যেতে পারবেন। বারংবার যে ব্যর্থ হচ্ছিলেন সেই সমস্ত দিক থেকে ভীষণভাবে রক্ষা করতে চলেছে দেবগুরু বৃহস্পতি। তাই নিজেদের ক্রিয়েটিভিটি এবং নিজেদের সৃষ্টিকে জগৎ সবাই মেলে ধরার সময় এসে গেছে এরপর, কারণ বৃহস্পতির আশীর্বাদ এরপর আপনাদের সাথেই থাকতে চলেছে। অন্যদিকে নবমের মঙ্গলের দৃষ্টি পড়ছে ষষ্ঠে এবং সেখানে বুধ শুক্রের ক্ষেত্র বিনিময় করছে, তাই স্বাস্থ্যের জায়গায় একটা পরিবর্তন, সুস্বাস্থ্য অবলম্বন, এটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাবো। দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল সেইগুলি কিন্তু মিটে যাবে। তবে পায়ের নিচের অংশে কিছুটা চোট, কিছুটা আঘাত প্রাপ্তি, সামান্য রক্তক্ষরণ এটা কিন্তু দেখতে পাওয়া যায়। তাই এই জায়গাটাতে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে, প্রতিকার করতে হবে রাহুর, ধারণ করতে হবে গোমেদ কিংবা ভুট্টা গাছের শীষ কিংবা শিকড়। অন্যদিকে বৃহস্পতির প্রভাবে আগামী সময়কালের মধ্যে বৃহস্পতি আপনার হিসাবে কি অষ্টম থেকে পঞ্চমে দৃষ্টি প্রদান করছে। যেহেতু বৃহস্পতি পঞ্চমভাবে অবস্থান করছে, এই পঞ্চম এবং অষ্টম ভাবকে উচ্চশিক্ষা এবং অষ্টমকে গবেষণার প্রতি হিসেবে বিবেচনা করা হয়। তাই পঞ্চমভাবে উচ্চশিক্ষা এবং অষ্টমভাবে গবেষণার প্রতি হয়ে বৃহস্পতি বৃশ্চিক রাশির ভাগ্যভাবে বসছে, উচ্চশিক্ষাভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে দু হাজার পঁচিশের নভেম্বর, ডিসেম্বর এবং ছাব্বিশের জানুয়ারি পর্যন্ত। তাই আগামী সময়কালের মধ্যে তরুণ প্রজন্মের মানুষরা যদি কোনো উচ্চশিক্ষা, কোনো গবেষণামূলক শিক্ষা কিংবা যে কোনো শিক্ষার প্রতি মনোনিবেশ করে, তাহলে সেটা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে মজবুত ভাগ্য গঠনের ক্ষেত্রে সহায়ক হবেই। উচ্চশিক্ষা লাভের জন্য বাড়ির বাইরে বিদেশে চাকরি কর্মপ্রাপ্তির জন্য যাওয়ার যোগাযোগের মাধ্যমগুলি সেগুলো কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পড়াশোনার সূত্রে নতুন নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার সুযোগ সুবিধা এইগুলিও প্রাপ্ত করতে পারবেন। অন্যদিকে পঞ্চম ভাব থেকে প্রেম, ভালোবাসা, দাম্পত্য প্রভৃতি বিচার করা হয়, সেই জায়গা থেকে সূর্য এবং বৃহস্পতির একটি ট্রানজিট অর্থাৎ পঞ্চগ্রহের এই যোগ, যার কারণে যারা দীর্ঘদিন ধরে মনের কথা মনের মানুষকে জানাবো জানাবো করে লজ্জায় জানাতে পারছে না কিংবা বাড়ির মানুষজনকেও জানাতে পারছে না, তাদের ক্ষেত্রে নভেম্বর এবং ডিসেম্বর প্রেম ভাগ্য আবার একবার ভালো হতে চলেছে। এরই পাশাপাশি অবিবাহিত, বিবাহ বিচ্ছেদকারী কিংবা যারা বিবাহের যোগ্য ব্যক্তি রয়েছেন, দীর্ঘদিন ধরে বিবাহের দেখাশোনাই আসছে না, চলছিল মাঙ্গলিক, সেই মাঙ্গলিক কিন্তু কেটে গেছে, তাই বিবাহের জায়গায় যোগাযোগ আসছে। আপনি প্রেম মারফত হোক, দেখাশোনা মারফত হোক, বিবাহ কিন্তু নিশ্চিত রূপে শুভ পরিবর্তন আনছেই। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য পরবর্তী পরিবর্তনটি হলো, যেই সকল বিবাহিত দম্পতিরা দীর্ঘদিন ধরে সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন তাদের জন্য সময়কালটি কিন্তু এরপর ভীষণ শুভ আসছে। তাই তাদের জন্য বলি, যেহেতু দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশি হিসাবে দু হাজার পঁচিশ সালের নভেম্বর, ডিসেম্বর এবং দু হাজার ছাব্বিশের জানুয়ারি পর্যন্ত শুভভাবেই আপনার অষ্টমে অবস্থান করছে এবং সেখানে লগ্নে চন্দ্রের ট্রানজিট, তাই যারা সন্তান প্রাপ্তির জন্য প্ল্যান পরিকল্পনা করছিলেন তারা কিন্তু এরপর শুভ ফলাফল প্রাপ্ত করতে পারবেন। শুধু তাই নয়, যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যাতে ভুগছিলেন বৃহস্পতির আশীর্বাদে তারাও এরপর শুভ ফলগুলিকে প্রাপ্ত করতে পারবেন। বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্সে তাই অবশ্যই আবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে বৃশ্চিক রাশি হিসাবে চন্দ্র, সূর্য, বৃহস্পতি ত্রিগ্রহী যোগ সৃষ্টি হচ্ছে এবং তাদেরই একই সরলরেখায় অবস্থান করছে, যার কারণে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যে বাস্তুদোষ, যে নেগেটিভ প্রভাবগুলি চলছিল সেগুলি কিন্তু দূর হয়ে যাবে এবং একটি বড় দিব্য শক্তির আগমন আপনাদের বাড়িতে প্রবেশ করতে চলেছে, যার ফলে আপনাদের বাড়ির অশুভ চিন্তাভাবনা, দিশা সব কিছু বদলে যাবে, বাড়ির নেতিবাচক জিনিসগুলি দূর হয়ে যাবে। এতদিন বাড়িতে যে সমস্যা চলছিল, পরিবারে যে দুর্ভোগ চলছিল, পরিবারে যে বিবাদ ছিল, যার জন্য পরিবারগত দিক থেকে উন্নতি হচ্ছিলই না, সেই সমস্ত প্রবলেম মিটে যাবে। কেউ স্বাস্থ্যগত সমস্যায় ভুগছিলেন, কেউ অর্থগত সমস্যা, কেউ বিবাহ, চাকরি, কর্ম, পড়াশোনা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিষয় নিয়ে যে আপনারা দুশ্চিন্তায় ছিলেন কিংবা কেউ শত্রুতা নিয়ে, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে। কেননা চন্দ্র, সূর্য এবং বৃহস্পতির ত্রিগ্রহী যোগ আপনার হিসাবে বাস্তুদোষকে দূর করতে চলেছে। এরই পাশাপাশি ব্যবসায়িকগত দিক থেকেও আপনাদের আয় এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আপনার আয় এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন। এরই পাশাপাশি ব্যবসায়িকগত ক্ষেত্রে আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে ব্যবসার জায়গায় অনেক অনেক বেশি মানুষকে আকৃষ্ট করে তুলতে পারবেন। শুধু তাই নয়, আপনি যদি মহিলা কিংবা গৃহবধূ হন, আপনারাও কিন্তু যে কোনো ব্যবসা, অনলাইন কোনো প্ল্যাটফর্ম, সোশ্যাল মিডিয়ায় কোনো চ্যানেল, প্রত্যেকটি জায়গায় জয়লাভ করতে পারবেন। এরই পাশাপাশি অংশীদারি ব্যবসার ক্ষেত্রে একটা লাভজনক সুযোগ সুবিধাগুলি প্রাপ্ত করতে পারবে বৃশ্চিক রাশি বা scorpio রাশির মানুষরা। অন্যদিকে যারা দীর্ঘদিন ধরে বাড়ির কোনো আয় উন্নতি করার জন্য দীর্ঘদিন কোনো পরিকল্পনা রেখেছিলেন, তাদের ক্ষেত্রে সেই পরিকল্পনাগুলি বাস্তবায়িত হতে দেখতে পাওয়া যাবে। আপনার বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন কিংবা নতুন করে ব্যবসাটাকে বাড়ানোর স্বপ্ন বা অপেক্ষায় ছিলেন, সেই জায়গায় স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। তাই দু হাজার পঁচিশের নভেম্বর এবং ডিসেম্বর মাসে আপনাদের স্কোর হতে যাচ্ছে স্বাস্থ্যক্ষেত্রে এইট্টি পার্সেন্ট, অর্থ ইনকামের পথে সেভেন্টি পার্সেন্ট, বিবাহ, কর্ম, ব্যবসা, পড়াশোনা প্রত্যেকটি জায়গায় উন্নতির ক্ষেত্রে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, বিদেশ যাত্রার পথে সিক্সটি পার্সেন্ট, পড়াশোনার জায়গায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট এবং চাকরি প্রাপ্তি বা ব্যবসায় ডেভেলপমেন্ট প্রাপ্তির জায়গায়।